হাই বন্ধুরা, আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনেছেন পবিত্র কাবার ঘরের চাবি রক্ষক ডাক্তার সালেহ বিন জাইনুল আল আবেদিন আল শাইবি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার 22শে জুন সকালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইসলামিক ইনফরমেশন জানিয়েছেন, মক্কা বিজয়ের পর থেকে ডাক্তার সালেহ বিন জাইনুল কাবাঘরের 109তম অভিভাবক ছিলেন। তিনি হজরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলাহু এর বংশধর ছিলেন। বাইতুল্লাহ জানাজা শেষে তাকে জান্নাতুল মুআল্লায় শায়িত করা হবে। সূত্রটি আরও জানিয়েছে, জাহিলি যুগ থেকেই কাবাঘরের চাবি সাইবা গোত্রের কাছে থাকত। মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ওই গোত্রের উসমান ইবনে তালহার রাদিয়াল্লাহু তাআলাহু এর কাছে চাবি হস্তান্তর করেন আর বলেন, এখন থেকে কিয়ামত পর্যন্ত এ চাবি তোমার বংশধরের হাতেই থাকবে। তোমাদের হাত থেকে এ চাবি কেউ নিতে চাইলে সে হবে জালিম। সেই ধারা এখনও চলমান। উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলাহু এর বংশধরেরা পর্যায়ক্রমে চাবি বহন করে আসছে। তাদের কাছ থেকে চাবি নিতেই বিভিন্ন সময় সৌদি আরবের বাদশাহ এবং গণ্যমান্য ব্যক্তিরা পবিত্র কাবা ঘরে প্রবেশ করে থাকেন। তারাই কাবা ঘরের দরজা খুলে দেন এবং আমরা তাদেরকে সকলেই মুনাজাতে শামিল রাখব। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাবি সংরক্ষণের দায়িত্ব যে বংশের উপর বহাল থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি ওই গোত্রের উত্তরাধিকারী। আর কিয়ামত পর্যন্ত এই গোত্রের বংশধরদের হাতে বাইতুল্লাহর চাবি উত্তরাধিকারীর সূত্রে সংরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা সকলেই তাদের জন্য অবশ্যই খাস করে দোয়া করব। আসসালামু আলাইকুম।